এই ফেব্রুয়ারি মাসে তৃতীয় সপ্তাহে এই পাঁচটি রাশি ধনযোগের সুফলতা পেতে চলছে। তাদের অর্থ বাড়বে, সম্পদ বাড়বে, নতুন চাকরি পাবে, নতুন ব্যবসা বাণিজ্য সফলতা তারা পাবে এবং পুরানো ব্যবসার সেলপাতিও তাদের বেড়ে যাবে। তাদের বিবাহ সাদীর ভালো পাত্রপাত্রী পেয়ে যাবে, নতুন গাড়ি বাড়ি ক্রয় বা বিক্রয়ের ক্ষেত্রেও তারা দারুণ সফলতাও পাবে এই পাঁচটি রাশি জাতক ও জাতিকাগণ। কারণ আপনারা জানেন তৃতীয় সপ্তাহে বুধাদিত্য রাজযোগের প্রভাব পেতে চলছে এই পাঁচটি রাশি। তাদের আর্থিক লাভ চারিদিক থেকে বেড়ে যাবে। তারা যে কাজেই তারা হাত দেবে সেই কাজেই সফলতা কিন্তু তারা পাবে। এবং এই মানে এই তৃতীয় সপ্তাহে আপনার প্রথম নতুন সপ্তাহেই দেখা যাবে যে সূর্য ও বুধের আপনার কিন্তু সংযোগ হবে, কোথায় হবে? কুম্ভ রাশিতে। কারণ আপনারা জানেন কুম্ভ রাশিতে বুধ, মঙ্গল, শুক্র একটা প্রভাব কিন্তু সংগঠিত হতে চলছে, রাহু কেতু তো আছেই। তাহলে এই বুধ কুম্ভ রাশিতে যখন রবির সঙ্গে বুধ সংযোগ হবে তখন বুধাদিত্য রাজযোগের প্রভাবে সেই সঙ্গে সঙ্গে আপনার মকর রাশিতে চন্দ্র মঙ্গল সংযোগের কারণে মকর রাশিতে চন্দ্র মঙ্গল আপনার সংযোগের কারণে ধনযোগের একটা প্রভাব কিন্তু মঙ্গল এবং চন্দ্র যখন এক হয় তখন কিন্তু আপনার ধনযোগের ধনযোগটা কিন্তু শুরু হয়ে যায়। জ্যোতিষশাস্ত্রে বুধাদিত্য রাজযোগের যে প্রভাবটা, যেমন রবি আর বুধ একত্র হইলে বুধাদিত্য যোগ, তেমনি চন্দ্র আর মঙ্গল এক হলে ধনযোগ। তাহলে রবি আর বুধের যখন এক হলে এই বুধাদিত্য যোগ মানে রাজযোগের কারণে আপনার ধন সম্পদ, বিষয় সম্পত্তি, রূপ লাবণ্যতা, ইচ্ছা শক্তি এবং নতুন চাকরি বাকরি, রাজ ভোগ কিন্তু তারা ভোগ করে। আবার সেখানে চন্দ্রের সঙ্গে মকর রাশিতে চন্দ্রের সঙ্গে মঙ্গল যখন যোগ হবে তখন কিন্তু দেখা যাবে সে ধনযোগে আপনার কাজ মানে ধনযোগে পড়ে তার কার্যক্রমটা একটা নতুন ধারায় অগ্রগতির দিকে সে কিন্তু ধাবিত করবে। এবং বুধাদিত্য রাজযোগে এবং ধনযোগ মিথুন রাশিতে, কর্কট রাশিতে, এই পাঁচটি রাশিতে কেরিয়ারে পথ কিন্তু খুলে যাবে, অমঙ্গল নাশ ঘটে, তাদের সুখ শান্তির দিকে ধাবিত হবে। চোখের জল নয়, এবার এবার কিন্তু চোখ থেকে ফুল ঝরবে, মুখ থেকে ফুল ঝরবে। যে কাজে আপনার হাত দেবেন সেই কাজেই সফলতা এবং শান্তির দিকে আপনারা ধাবিত হবে। কারণ দুষ্ট, আসল দুষ্ট ধরা পড়ে গেছে, দুষ্ট দমন হয়ে গেছে। অতএব আপনার এই রাহুর থেকে আমরা মুক্তি লাভ করেছি। অতএব জ্যোতিষশাস্ত্রে বুধাদিত্য রাজযোগে ধনযোগে মিথুন রাশি, কর্কট রাশিতে এই পাঁচটি রাশি নতুন কেরিয়ার পথ খুলে কিন্তু যাবে। সেই সঙ্গে সমৃদ্ধি ও বৃদ্ধি তার লাভ হবে এবং ধনসম্পদ লাভের দিকে তারা ধাবিত হবে। এবং এই ধনযোগের সঙ্গে বুধাদিত্য রাজ্য আর মঙ্গল আর চন্দ্রের সঙ্গে ধনযোগের কারণে এই তৃতীয় সপ্তাহ থেকে আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণ তারা ধনযোগের দিকে সে কিন্তু অগ্রগতির দিকেই ধাবিত হচ্ছে। মিথুন রাশি লাভজনকের দিকেই সে ধাবিত হচ্ছে, কঠিন সমস্যা সমাধানের দিকেই সে ধাবিত হচ্ছে, আর্থিক সাফল্যতার দিকেই সে কিন্তু অগ্রগতি দিকেই ধাবিত হচ্ছে। পাওনা অর্থ সে কিন্তু আপনার পাওনা অর্থটা সে পেয়ে যাবে। আপনার অনেক জায়গায় টাকা পয়সা আটকে আটকে আছে, সেখান সেই সমস্ত টাকা পয়সা আপনি উদ্ধার করতে পারবেন। যে কারণে একটু বিয়েটা আটকে ছিল সেই জায়গাটা আপনি সমাধান করতে পারবেন। যে ছোট্ট একটু কারণে চাকরিটা হচ্ছিল না, এবার কিন্তু আপনার সেই সমস্যাটা দূর হতে চলবে। অর্থাৎ মিথুন রাশির জাতকের পরিশ্রমের, কঠিন পরিশ্রমের ফলই শুধু নয়, তারা উপহার পেতে চলছে। এবং তার এই সপ্তাহে আপনার কেরিয়ারে, ব্যবসা নতুন নতুন চমকের পর চমক আপনি দেখাতে পারবেন। এবং আপনা আপনারা এই মিথুন রাশি যে কত বড় ভয়ানক রাশি, তার বুদ্ধিদীপ্ত কৌশল কত যে সূক্ষ্ম, তা এইবার আপনারা তা লক্ষ্য করবেন। তার বুদ্ধি কৌশল নিপুণতা দিয়ে তার দক্ষতা প্রকাশ করতে পারবে এবং কঠোর পরিশ্রমের ফল সে ঘরে তুলতে পারবে এবং ভালো পরিমাণ আপনার মঙ্গল ও চন্দ্রের সংযোগের কারণে তার ধনযোগের প্রভাব মিথুন রাশি সম্পূর্ণভাবেই আপনার এই নতুন সপ্তাহে কিন্তু ভোগ করতে চলছে। অতএব তার পূর্ণ সুবিধা, সুযোগ সুবিধা এবং নতুন নতুন নানান রকম সুযোগ সুবিধা তারা ভোগ্য ভোগের দিকে ধাবিত হচ্ছে মিথুন রাশি জাতক ও জাতিকাগণ। তেমনি কিন্তু হচ্ছে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ এই তৃতীয় সপ্তাহে কর্কট রাশি জাতক ও জাতিকাগণ কঠোর পরিশ্রমে আপনার পূর্ণ ফল পেতে চলছে। আপনার বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন সূত্রে আটকে থাকা অর্থ আপনি ফেরত পেতে যাচ্ছেন। আপনার সম্পত্তি নিয়ে মামলা মকদ্দমা, ন্যায্য সম্পত্তি আপনার হাতছাড়া হচ্ছিল, সেই সম্পত্তি আপনি প্রাপ্তির দিকে ধাবিত হচ্ছেন এবং আপনি আপনার সমস্ত শক্তি দিয়ে কঠোর পরিশ্রম আপনি কিন্তু করবেন এবং আপনি ক্লান্ত বোধ হবেন না, অলসতা ত্যাগ থাকবে না, আপনি দূর করতে পারবেন এবং নাসরবান্দা হয়ে আপনি যত বড় কাজই হোক না কেন সেটা আপনি সমাধান করতে কর্কট রাশি পারবেন। কারণ কর্কট রাশির উপর থেকে বড় ধরনের একটা শনির যে প্রভাব সেটা কিন্তু এখন নাই, যার কারণে তার অর্থের দ্বার খুলে যাবে, ভাগ্যের দ্বার খুলে যাবে, সুকৌশলের দ্বার তার কিন্তু খুলে যাবে এবং শীঘ্রই আপনার কঠোর পরিশ্রমে পুরস্কার পেতে যাচ্ছেন। এবং এই তৃতীয় সপ্তাহে আপনি যে সমস্ত জিনিস নিয়ে উদ্বিগ্ন ছিলেন সেই সমস্ত জিনিস আপনার কিন্তু পরিসমাপ্তি ঘটতে যাচ্ছে। আপনার কোথাও কোথাও টাকা, পাওনা টাকা পেতে আপনার অসুবিধা হচ্ছিল, তৃতীয় ব্যক্তির সাহায্য সহযোগিতায় আপনার সমস্ত অর্থ আপনি কেড়ে নিতে পারবেন এবং আপনি প্রতিশোধমূলক হবেন না এবং আপনার দেখবেন আপনার নীরবতাই আপনার সফলতার মূল চাবিকাঠি হয়ে দাঁড়াবে। ব্যবসা উল্লেখযোগ্য উন্নতির দিকেই সে ধাবিত হচ্ছে এবং নানান ধরনের সুযোগ সুবিধা এবং আপনার একটা কল্যাণমুখীর দিকেই কর্কট রাশির জাতক ও জাতিকাগণ ধাবিত হচ্ছে এবং সমস্ত ক্ষতি জিনিসকে নাশ করতে পারবে এবং শান্তভাবে সুন্দর ধারার দিকে সে এগিয়ে চলছে। আপনার তুলা রাশি, কর্কট রাশি, এরপরে হলো আরও তিনটি রাশি, পাঁচটি রাশি। তুলা রাশি, এই তুলা রাশির জাতক ও জাতিকাগণ মিথুন রাশি, কর্কট রাশি এবং আপনার তুলা রাশি। এই তুলা রাশি জাতক ও জাতিকাগণ ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে উল্লেখযোগ্য হারে তার আয় বাণিজ্য বেড়ে যাবে, অর্থ সম্পদ বেড়ে যাবে, অর্থ সঞ্চয় বেড়ে যাবে, নতুন গাড়ি বাড়ি ক্রয় বিক্রয় জায়গাটা সফলতা লাভ করবে এবং জাতক ও জাতিকাগণ নানানভাবে নানা কৌশলে তার কিন্তু আয় বাণিজ্য বৃদ্ধির দিকে যাবে। কেরিয়ার এবং ব্যবসা একটা ক্ষেত্রে আপনার উল্লেখযোগ্য হারে আপনার কিন্তু উন্নতির দিকে ধাবিত হবে এবং বেশ কয়েকটি লাভজনক ডিল আপনি কিন্তু করতে পারবেন, যথেষ্ট লাভ আনবে এবং প্রয়োজনে আপনার পরিবারের কাছ থেকে পূর্ণ সমর্থন ও সুবিধাও আপনি কিন্তু পেতে চলছেন। চাকরি জীবনে ঊর্ধ্বতন কর্মকর্তার পরিপূর্ণ সাহায্য সহযোগিতা এবং ভালোবাসা আপনি পাবেন। সহকর্মীদের কাছ থেকেও আপনি পরিপূর্ণ ভালোবাসা লাভ করবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়া আপনার জীবন সঙ্গিনীর কাছ থেকেও আপনি ভালোবাসা পাবেন। আপনি নতুন প্রেমে জড়িয়েও পড়তে পারেন এবং আপনি পূর্ণ পরিবারের পূর্ণ সমর্থন তুলারাশির জাতক ও জাতিকাগণ পেতে চলছে এবং পিতা মাতা ভাই বোন সবার কাছ থেকে এবং আপনার জীবনসঙ্গিনী সন্তানদের পূর্ণ ভালোবাসা, আস্থা, বিশ্বাস আপনি পাবেন। আপনার কোনো শুভ অনুষ্ঠান অংশগ্রহণ করার সুযোগ হতে পারে, সুযোগে আপনি আসবে, সে সুযোগটা কাজে লাগাবেন। সপ্তাহের শেষে আপনি আপনার কিন্তু ক্রমশই ব্যস্ততা বেড়ে যাবে। আপনার বিভিন্ন জায়গায় আপনার সম্মানে সম্মানিত হবেন, সম্মানভূষিত হবেন এবং অনেক জটিল কাজকে আপনি পূর্ণভাবে সমাধান করতে পারবে। তেমনি পাবে পারবে আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ অত্যন্ত ফলপ্রসূ ফলের দিকেই সে কিন্তু ধাবিত হচ্ছে। এই আপনার তৃতীয় সপ্তাহে শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কঠোর পরিশ্রমে পূর্ণ ফল কিন্তু আপনি পেতে চলছেন। কে? বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। আপনি যাদের কাছ থেকে টাকা নিয়েছিলেন আপনি ধার পরিশোধ করতে পারবেন এবং আপনার পাওনা টাকাও আপনার আকস্মিকভাবে আপনি কিন্তু পেয়ে যাওয়ারও একটা সম্ভাবনা রয়ে গেছে। এবং এই তৃতীয় সপ্তাহে দ্বিতীয়ার্ধে আপনি তা ফেরত পাওয়ার এই দ্বিতীয় সপ্তাহে আপনি কিন্তু তৃতীয় সপ্তাহে আপনার দ্বিতীয় অধ্যায় আপনি কিন্তু অনেক টাকা পয়সা ফেরত পেয়ে যাবেন এবং অনেক টাকা পয়সা আপনি ব্যাংকে সঞ্চয় করতে পারবেন এবং পারিবারিক শুভকর্মে আপনি নিজেকে নিয়োজিত করতে পারবেন। আর্থিক সহায়তা আপনার প্রয়োজন প্রয়োজন হবে। আপনি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছ থেকে সাহায্য আপনি পাবেন এবং আপনার লেনদেন লাভজনক প্রমাণিত করতে পারবেন এবং আপনি ধার দেনা পরিশোধ করে লভ্য অংশের মধ্যে আপনি সুখ ও শান্তির মধ্যেই অবস্থান করবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি আপনার ধনু রাশি, ধনুরাশির জাতক ও জাতিকাগণ উল্লেখজনকভাবে লাভজনকের দিকে সে ধাবিত হবে। বড় ধরনের একটা কঠিন সমস্যা সমাধান করে একটা অলৌকিক পথে অলৌকিকভাবে একটা কাজকে সুসম্পন্ন করতে পারবে। বড় ধরনের জয়ের কারণে আপনার মানসিক একটা শান্তির দিকে আপনি ধাবিত হবেন। তাছাড়াও আপনার ক্ষমতার উপর ভিত্তি করেই আপনার আয়ের সক্ষমতা আপনার কিন্তু বেড়ে যাবে। সপ্তাহে দ্বিতীয়ার্ধে আপনি খুব সক্রিয় ব্যস্ত থাকবেন। আপনার কাজে সুফলতা আপনি পাবেন, পরিশ্রমের ফল আপনি পাবেন এবং ধনুরাশির জাতক উচ্চ পদে আপনি নিয়োজিত থাকতে পারে বা উচ্চ পদ আপনার মানে পোস্ট পাওয়া পাওয়ার আপনি প্রস্তাব পাবেন বা ভালো, অর্থাৎ কর্মের পরিবর্তনটা আপনার হবে। এছাড়া আপনার কর্মস্থলে একটা ভালো ধরনের সমস্যার সমাধান হওয়ার পথেই আপনি আছেন এবং আপনার পরিশ্রম বৃথা যাবে না। লাভ লাভের শতাংশ বৃদ্ধি করতে সক্ষম হবেন। পারিবারিক জীবনে উপভোগ্য আপনি আপনি কিন্তু পারিবারিক জীবনে অনেক আপনার আনন্দ ফুর্তির মধ্যে আপনি কাটাবেন এবং ভাই বোনদের পরিবারকে নিয়ে ধারে বা কাছে দূরে কোথাও ভ্রমণ করতে যেতে পারেন। তাহলে এই পাঁচটি রাশি ধনুরাশি, বৃশ্চিক রাশি, তুলা রাশি, আপনার হচ্ছে কর্কট রাশি, মিথুন রাশি, এই পাঁচটি রাশি জাতক ও জাতিকাগণ ধনযোগের সঙ্গে বুধাদিত্য রাজযোগের প্রভাবে মিথুন রাশি, কর্কট রাশি সহ পাঁচটি রাশির জাতক ও জাতিকাগণের কর্মজীবনে একের পর এক লাভের দিকেই তারা ধাবিত হচ্ছে। এবং এই তৃতীয় সপ্তাহ আপনার তৃতীয় সপ্তাহে এই পাঁচটি রাশিকে সৌভাগ্যের অধিকারী বলা হবে, সুফলতা তারা পাবে এবং সৌভাগ্যের অধিকারীও তারা হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।